তোরা যতই করিস চেঁচামেচি আর আনন্দ হই হল্লা, ফাঁসির দড়িকে পাই না তো ভয় মুমিন কাদের মোল্লা। তোরা যতই করিস চেঁচামেচি আর আনন্দ হই হল্লা, ফাঁসির দড়িকে পাই না তো ভয় মুমিন কাদের মোল্লা। সারা জীবনের প্রাণপণ চাওয়া শহীদ মৃত্যু যার, ফাঁসির মঞ্চে হাসি মুখে যেতে দ্বিধা নেই কোনো তার। সারা জীবনের প্রাণপণ চাওয়া শহীদ মৃত্যু যার, ফাঁসির মঞ্চে হাসি মুখে যেতে দ্বিধা নেই কোনো তার।
সেও জেনেছিল ইমানের পথে ফুল নেই, ফুল নেই, তবু এই পথে সফলতা আছে। ভুল নেই, ভুল নেই।
এই পথে আছে সাহারার মরু, রক্ত নদীর কণ্টক ভরা প্রান্তরা, মৃত্যুর আহ্বান। সেই আহ্বানে সাড়া দিয়ে সে পাষাণে বেঁধেছে বুক, ভুলে গেছে যত মিথ্যে মমতা পৃথিবীর মায়ামুখ। সেই আহ্বানে সাড়া দিয়ে সে পাষাণে বেঁধেছে বুক, ভুলে গেছে যত মিথ্যে মমতা পৃথিবীর মায়ামুখ।
যে সাক্ষ্য প্রমাণ আদালতের সামনে উপস্থাপন করা হয়েছে তার ভিত্তিতে আব্দুল কাদের মোল্লাকে দোষী সাব্যস্ত করার কোনো সুযোগ নেই।
তার অপরাধ শুধু একটাই, ইমানের পথে চলা, আল্লাহর প্রেমে পড়া, রসুলের প্রেমে পড়ে সত্যের কথা বলা।
ইমানের পথে চলা, আল্লাহর প্রেমে পড়া, রসুলের প্রেমে পড়ে সত্যের কথা বলা। এই অপরাধে অপরাধী হয়ে মরণেও ভয় নেই, হাজার বছর পেরিয়ে গেলেও ক্ষয় নেই, ক্ষয় নেই। এই অপরাধে অপরাধী হয়ে মরণেও ভয় নেই, হাজার বছর পেরিয়ে গেলেও ক্ষয় নেই, ক্ষয় নেই। কাদের মোল্লা মরলেও তার আদর্শ মরবে না, অগণিত সহযাত্রীরা পথ থেকে সরে দাঁড়াবে না। কাদের মোল্লা মরলেও তার আদর্শ মরবে না, অগণিত সহযাত্রীরা পথ থেকে সরে দাঁড়াবে না।
সুতরাং তোরা নাচছিস কেন ওরে পেঁচার দল? তোদের জন্য বরাদ্দ শুধু নর্দমা জঙ্গল। সুতরাং তোরা নাচছিস কেন ওরে পেঁচার দল? তোদের জন্য বরাদ্দ শুধু নর্দমা জঙ্গল। সব বিচারের বিচার হবে জানিস কখনো তোরা? আল্লাহর কাছে চির অপরাধী তোরাই কপাল পোড়া। আল্লাহর কাছে চির অপরাধী তোরাই কপাল পোড়া।
কাদের মোল্লা বেঁচে থাকবে, তোরাই তো মরে যাবি।
তিল তিল করে সব জুলুমের প্রতিদান তোরা পাবি। তিল তিল করে সব জুলুমের প্রতিদান তোরা পাবি। তিল তিল করে সব জুলুমের প্রতিদান তোরা পাবি।